মধ্যরাতে আইন উপদেষ্টা আসিফ নজরুল গ্রেপ্তার হয়েছেন। এইদিকে সকালেই দেশে ফিরতেছেন শেখ হাসিনা, জরুরি ঘোষণা দিল সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
কথাগুলা হয়তো সবাই বলে না, তবে আসিফ স্যার তিনি নির্ভয় দিয়েছেন যে আপনারা আমাদের ভুলগুলা ধরাই দেন।
সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের মনে মনে হৃদয়ে একটি কথা উচ্চারিত হচ্ছে যে আসলে বাংলাদেশের শেখ হাসিনাতে আস্থা, শেখ হাসিনাতে ভরসা। আগেই ভালো ছিলাম, শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম।
স্বাধীনতা তারা পেয়েছে, সেটা নিয়ে সামনে কিভাবে এগোবে সেগুলো নিয়ে পরিকল্পনা করবে। কিন্তু এইটা কি ধরনের মানে একদম উস্কে দেয়া, নৈরাজ্য তৈরি করা।
বাংলাদেশের কসাই আসাদুজ্জামান খান কামাল, খারাপ বলেনি প্রেস সেক্রেটারি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতেই কিছু অংশ দেখেছেন ভিডিওর, একটু পর আমরা ভিডিওর বাকি অংশগুলো দেখবো। তার আগে আপনাদের কাছে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসবো।
কামাল, খারাপ বলেনি প্রেস সেক্রেটারি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে কসাই বলছে। আসলে মানে আসাদুজ্জামান খান কামালের কি পরিমাণ সাজা হওয়া উচিত দর্শক আপনারা কল্পনা করেন। গত পনেরো বছরের মধ্যে দশ বছর ছিল সে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে এবং একটা নৃশংস সময়, যত ক্রস ফায়ার, এনকাউন্টার, গুম, খুন, আয়নাঘর, এমনকি শেষ সময় নিশ্চয়ই দেখেছেন যে একজন পুলিশ কর্মকর্তা তাকে দেখাচ্ছে, স্যার একটারে মারি ওইটা পড়ে কিন্তু আর একটা আবার উঠে দাঁড়ায়। এইটা বলছি কর্মকর্তার, উনি মনোযোগ দিয়ে সেটা নির্বিকার চিত্রে দেখছেন। এই লোক এখন ভারতের পালায় আছে, বলতেছে শেখ হাসিনার সঙ্গে তার প্রতিদিন নাকি কথা হয়, তার কাছ থেকে নির্দেশনা চায় এবং বাংলাদেশের এই গণ অভ্যুত্থানকে বলতেছে এটা ইসলামী উগ্রবাদ এবং সেনাবাহিনীর যৌথ অভ্যুত্থান। মানে এরা এদের মুখ দিয়ে ওই যে কেউ কেউ আছে না বাংলাদেশের স্বাধীনতাকে যেমন স্বীকার করে না, এরা বাংলাদেশের এই গণ অভ্যুত্থানকে স্বীকার করবে না। তো ওই স্বাধীনতা বিরোধী ওই গোষ্ঠী আর এই গোষ্ঠীর তাহলে এক পাল্লায়, একেবারে একই রকম। এবং এর মধ্যে আসাদুজ্জামান খান কামাল কোনোভাবেই ছাড় পাবে না। বাংলাদেশের কত মানুষ গুম হত্যার শিকার হয়েছে তার তালিকা বিএনপির কাছে আছে, তার তালিকা জামাত ইসলামের কাছে আছে। আর সাধারণ মানুষ, ব্যবসায়ী, আল্লাহ মাফ করুন, এই লোক এখন কত বড় নির্লজ্জ, বেহায়া, যেখানে ওবায়দুল কাদেররা পর্যন্ত মুখ বন্ধ করে রাখছে, হয়তো অনুশোচনায় আছে, তাই না, অনুশোচনা নাকি আত্মরক্ষার জন্য চুপ করে আছে, কিন্তু ও নিরাপদ জায়গায় যে সে এখন লেকচার দিচ্ছে, বলতেছে আমি পাঁচ ছয় তারিখ পর্যন্ত ঢাকায় ছিলাম, সাত তারিখ দেশ ছেড়েছি। আরে বাপ, মানে কত বড় মহান কাজ। আরে চোরের মতন লুকায় যে পালাইছে সেটা বলিস না কেন যে সাত তারিখে আমি চোরের মতন লুকায় পালাইছি। এই লোক এখন বিদেশে বসে সাক্ষাৎকার দিচ্ছে, বিদেশি গণমাধ্যমগুলো, এই ভারতীয় মাধ্যমগুলো তার সাক্ষাৎকার প্রচার করছে, একবারও চেপে ধরছে না যে এই গুম খুন এই হত্যার দায় কার। বোঝেন অবস্থা। তা শফিকুল আলম এই কথা বলছেন, বলছেন যে বাংলাদেশের যে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকে, শিক্ষার্থীদেরকে, রিক্সা চালকদেরকে, শ্রমিকদের যে একরকম নির্দয়ভাবে খুন করা হয়েছে, তার অন্যতম আসামি হচ্ছেন এই আসাদুজ্জামান খান কামাল। তাকে যারা প্ল্যাটফর্ম দিচ্ছে, তাকে নিয়ে যারা নিউজ করছে, তাদের মনটা, তাদের মানটা আপনি বোঝেন। এটা একটা বড় ধরনের প্রোপাগান্ডা ক্যাম্পেইন। পৃথিবীর কেউ ব্রুচারকে অর্থাৎ কসাইকে প্ল্যাটফর্ম দেয় না। Asaduzzaman Khan Kamal is a butcher of Bangladesh. যথার্থ সঠিকভাবেই বলছে, সঠিকভাবেই বলছে। তা তো কঠিন শাস্তি হওয়া উচিত। তার সামনেই বলবে যে না আমি তো মারি না, এটা তো পুলিশ মারছে। তো পুলিশ মারছে, তোমার নির্দেশ কি ছিল? হ্যাঁ, সেনাপ্রধান তার বাহিনীকে সামাল দিছে যে নো, কোনো গুলি চলবে না, তুমি পুলিশ বাহিনীর প্রধান, আইজিপি তোমার অধীনে। তুমি বলছো আইজিপি কে, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তাকে বলছো পুলিশকে ওইভাবে নির্দেশ দাও যে আমরা এই গণহত্যার সাথে জড়িত থাকবো না? না, তারা মনে করছে যে যেভাবে পুলিশকে ব্যবহার করে আমরা ক্ষমতায় আসছি, নির্মমভাবে দমন করছি, গুম খুন করছি, এবারও মনে হয় পারবো। তারা মোটামুটি অনেক দূর আগায়ও গেছিল। ছত্রিশ দিনের আন্দোলনের একটা পর্যায়ে মোটামুটি তারা মানে শুরু করছিল গণগ্রেপ্তার অভিযান, ব্লক রেড দিয়ে দিয়ে, কিন্তু পারে নাই শেষ পর্যন্ত। আল্লাহর রহমত। এখন এই মানুষগুলোকে, এই আসাদুজ্জামান খান কামালকে কঠিন সাজা দেওয়া উচিত, দৃষ্টান্তমূলক। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
সাবেক ডেপুটি গভর্নর এস কে সুরের লকারে ছাব্বিশ জানুয়ারি অভিযান চালায় দুদক। প্রায় ছয় ঘন্টার এই অভিযানে তিনটি লকার খোলার পরই অবাকই হন দুদক কর্মকর্তারা। এরপরই এস কে সুরকে নিয়ে কথা বলেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সাবেক ডেপুটি গভর্নরকে নিয়ে কি বলেছেন এই উপদেষ্টা, বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
Bangladesh ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর এস কে সুরের লকারে অনুসন্ধান চালিয়েছে দুদক। প্রায় ছয় ঘন্টার নাটকীয়তা শেষে কেন্দ্রীয় ব্যাংকের নির্বাহী পরিচালক আমজাদ হোসেন জানান, এ বিষয়ে তিনি কিছু জানেন না। এর আগে ছাব্বিশ জানুয়ারি রবিবার সকালে সাবেক ডেপুটি গভর্নরের লকার খুলতে বাংলাদেশ ব্যাংকে আসে দুর্নীতি দমন কমিশন। এ সময় তিনটি লকার থেকে বিপুল পরিমাণ স্বর্ণ ও বিদেশি মুদ্রা পেয়েছে দুদক। এদিন প্রায় ছয় ঘন্টার অভিযানের পর রাত নয়টার দিকে ওই তিনটি লকার খুলতে সক্ষম হয় দুদকের সাত সদস্যের দল। এস কে সুরের লকারগুলো থেকে পঞ্চান্ন হাজার ইউরো ছাড়াও এক লাখ উনসত্তর হাজার তিনশো ডলার এবং এক হাজার পাঁচ গ্রাম স্বর্ণ ও সত্তর লাখ টাকা এফডিআর পাওয়া গেছে বলে জানান দুদকের পরিচালক কাজী সাইমুজ্জামান।
কাঠ ও পিভিসি ম্যাটেরিয়ালের সংমিশ্রণে তৈরি আধুনিক আরএফএল উডিডোর কাঠের চেয়েও কঠোর।
ইউরো পেয়েছি পঞ্চান্ন হাজার ইউরো, মার্কিন ডলার পেয়েছি এক লক্ষ উনসত্তর হাজার তিনশো এবং স্বর্ণ পেয়েছি এক হাজার পাঁচ গ্রাম এবং এফডিআর পেয়েছি সত্তর লাখ টাকা। আমরা যা পেয়েছি এবং সেগুলো এই বাইশ পাতার একটি জব্দ তালিকা তৈরি করেছি এবং আগামীকালকে মাননীয় আদালত আদালতে উপস্থাপন করব।
এমন পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নরকে নিয়ে সামাজিক মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। ছাব্বিশ জানুয়ারি রাতে স্ট্যাটাস দিয়ে তিনি লিখেছেন, রক্ষক না হয়ে এস কে সুর ছিলেন ভক্ষকের ভূমিকায়। আইন উপদেষ্টা আরও লিখেন, শুধু বাংলাদেশ ব্যাংকের লকারেই ব্যাংকটির সাবেক ডেপুটি গভর্নর এস কে সুর চৌধুরীর রাখা পঞ্চান্ন হাজার ইউরো, এক লাখ উনসত্তর হাজার তিনশো মার্কিন ডলার পাওয়া গেছে। পাশাপাশি সত্তর লাখ টাকার এফডিআর ও প্রায় এক কোটি বিশ লাখ টাকা মূল্যের এক কেজি সোনার অলংকারও সেখান থেকে জব্দ করা হয়েছে। পুরো তদন্ত হলে হয়তো আরও কিছু উদ্ধার করা হবে সাবেক এই ডেপুটি গভর্নরের কাছ থেকে। Sheikh Farid, A T N news.
দেখেন, আমি আজকে যেই কথাগুলো বলবো আসিফ স্যারের আহ্বানে আমি এই কথাগুলো বলার জন্য সৎসাহস পাচ্ছি, কারণ তিনি ফ্রিডম অফ স্পিচের জন্য কথা বলতেন। তো আজকে তিনি গতকালকে যে বক্তব্যটা দিয়েছেন, আমি মনে করি এই বক্তব্যটা ওনার আসলে শতভাগ সঠিক না। কেন সঠিক না বলি, তিনি তো এই মুহূর্তে আসলে পুলিশ প্রোটেকশনে আছেন, তো অনেক কিছু তিনি আর আগের মতন হয়তোবা বোঝেন না। তিনি এখন দামি গাড়িতে চড়েন, আগে আমি জানি না যে তিনি যতটা ফেসবুক ইউজ করতেন, টেলিভিশন টকশোগুলোতে যেতেন, দেশের সার্বিক পরিস্থিতি যতটা খোঁজখবর রাখার সুযোগ ছিল এখন আছে কিনা।
গতকালকে তিনি একটা বক্তব্য দিয়েছেন, তিনার এই বক্তব্য নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা এবং পুলিশদের মধ্যে একটা ক্ষোভ দেখা দিয়েছে। কি দৈনিক ইনকিলাব তারা এই হেডলাইনটা দিয়েছে, পুলিশের শতকরা আশি জনের হৃদয়ে ছাত্রলীগ। কে বলছে? আইন উপদেষ্টা। শতকরা আশি জন। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি এই মুহূর্তে সারা বাংলাদেশে পুলিশ বাহিনীতে কত লক্ষ সদস্য আছে, আর এই এত লক্ষ সদস্যদের মধ্যে কত পার্সেন্ট গত পনেরো বছরে নিয়োগপ্রাপ্ত হয়েছে? তিনি তো কনস্টেবল টনস্টেবল বলেন নাই। এখন কেন তিনি এই কথাটা বলছেন সেই প্রেক্ষাপটটা আপনাদেরকে একটু বোঝাই। আসিফ নজরুল বলছেন যে বর্তমান পুলিশের শতকরা আশি জনই আওয়ামী লীগ আমলের। আচ্ছা, নিশ্চয় তিনি নথিপত্র দেখা বলছেন, যাদের হৃদয়ে ছাত্রলীগ তারা এই ইউনূস সরকারের জন্য কাজ করছে না, তিনি আপনার অভিযোগ করেছেন। তিনি বলছেন যে বিপ্লব পরবর্তী কিছু সমস্যা থাকে তা কাটিয়ে ওঠার চেষ্টা করছে সরকার। তো আর তিনি বলছেন যে এখানে লম্বা চূড়া তিনি বক্তব্য দিয়েছেন। তো এইটা আসলে সম্ভবত বর্তমানে বাংলাদেশে যেই প্রেক্ষাপট, আইন শৃঙ্খলার যে চরম অবনতি, সেই প্রেক্ষাপটে তিনি এই কথাটা বলছেন। ইভেন অনেক জায়গায় গেল পরশুদিন একটা প্রোগ্রাম ছিল মার্চ ফর জাস্টিস কি জানি স্টুডেন্টদের, সেখানে তারা বলছিল যে এই পুলিশ, আওয়ামী পুলিশ, এরা ছাত্রলীগের অনেক নেতাকর্মীরা, আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করছে না, আর সুতরাং এরা ছাত্রলীগপন্থী, তো ব্যবস্থা নিতে হবে বা পুলিশকে শক্ত হতে হবে। এখন আসেন প্রশ্নটা কোথায়। আমরা অস্বীকার করার সুযোগ নাই যে আওয়ামী লীগ আমলে হিউজ পরিমাণ একটা রিক্রুট হয়েছে, যেটা আমাদের পুলিশের মধ্যে এখনো আছে। কিন্তু পুলিশ কি এই মুহূর্তে চাইলেই আপনার ফুল ফাংশন করতে পারবে? কিভাবে সহযোগিতা করবে? গতকালকে আমরা আজকে লেটেস্ট উদাহরণটা দিই আসিফ স্যারের। গতকালকে রাত্রে আমাদের ছাত্ররার মধ্যে যে সংঘর্ষটা হয়েছে সেখানে পুলিশ করছে কি, মাঝখানে পড়ছে। এখন পুলিশ টিয়ার শেল নিক্ষেপ করছে, তারপর সাউন্ড গ্রেনেড ফুটাইছে, হুইসাল দিছে, কিন্তু বুলেট ইউজ করে নাই, রাবার বুলেট সামহাও। পুলিশের উপরে পাবলিক এরকম আদলা মারছে, পোলাপাইন, রক্ত গরম স্টুডেন্ট মানুষ। তো পুলিশ কি করতে হয়েছে, এগুলোকে হজম করতে হয়েছে। তো পুলিশ গতকালকের সিচুয়েশনটা কিভাবে কন্ট্রোল করতে, আমি আসিফ স্যাররা আমি বুঝাই যে আপনি যদি কালকে পুলিশের একজন ওসি লেভেলের লোক হইতেন, ওই পরিস্থিতি আপনি দেখছেন পোলাপাইন পুলিশের যেমন কথা কয়, কিছু হইলে কে স্বৈরাচারের দোসর পুলিশ লীগ একটা ট্যাগ লাগাই দেওয়া হচ্ছে। হয়তোবা হইতে পারে twenty percent, thirty percent, maximum forty percent থাকতে পারে আওয়ামী লীগ আমরা রিক্রুট করা। তো সব কি ঢাকা শহর বসে রয়েছে, সেটা বাংলাদেশে অনেক জায়গায় তো আমরা দেখছি আওয়ামী লীগের বিরুদ্ধে ভালোই অভিযান চলছে, হচ্ছে না? হচ্ছে।
তো গতকালকে আসিফ স্যারের এই বক্তব্যটা যে পুলিশ এই সরকারকে সহযোগিতা করছে না, এখন সহযোগিতা কেমনে করব? পুলিশ কি ভয় পাওয়া শুরু হয়েছে না? কারণ এই পুলিশ দ্বারা গত যে জুলাই আগস্টের যে দৃশ্য দেখছে তাদের অনেকেরই কর্মের ফল এটা। অফকোর্স অনেক জায়গায় অনেক নির্যাতন করছে, বাট এখন আমরা মানবিক পুলিশ দেখতে চাইছি। তো মানবিক পুলিশ দিয়া আপনি এই মুহূর্তে যে উচ্ছৃঙ্খল ছাত্র জনতা, উচ্ছৃঙ্খলই আমরা বলছি, মানে কোথাও পুলিশকে ফাংশন করার সুযোগ দেওয়া হবে? আপনি দেখেন যে একজন সান্দাবাজ বিএনপির নেতারে পুলিশ অ্যারেস্ট করে নিল, থানায় গিয়ে হামলা, যুবদলের পোলাপাইন। সাধারণ কারণে পুলিশ অ্যারেস্ট করতে গেলে বাসের ড্রাইভার নাইমা পুলিশে মারে, মহিলা জুতা নিয়ে ফেলে। এখন পুলিশ যদি কি করে রিয়াকশন দেয়, একটা উল্টা চটকানা মারে, এই দেখছো শেখ হাসিনার পুলিশ, এরাই স্বৈরাচারের দোসর। তো পুলিশ ফাংশনটা কোথায় করবে স্যার? আমরা যখন একটু পুলিশটা দেখি, গতকালকে একটা ঘটনা ঘটছে, এখন আমরা এটা ন্যাক্কারজনক ঘটনা হিসেবেই অভিহিত করছি। কোনটা? যে আমাদের শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জ, জল কামান। তো পুলিশ যখন এই ঘটনাটা করছে, এটা নিয়ে শিক্ষকদের পক্ষে আমরা সবাই গেছি। অবশ্যই আমি ব্যক্তিগতভাবে, আমি একজন ছাত্র, একজন শিক্ষকও ছিলাম, আমি মনে করি আমাদের শিক্ষকদের যে কোনো দাবি চোখের পলকে আপনারা সরকারে যারা আছেন মাইনা নেন, না মাইনা নিয়ে পুলিশের মুখোমুখি আপনারা করে দিচ্ছেন। আবার বলতেছেন যে পুলিশ তুমি কন্ট্রোল করো। তো পুলিশ যখন কন্ট্রোল করছে, পুলিশ তো আর শিক্ষক না কি দেখার টাইম নাই। কেন? এটা তার দায়িত্ব। আপনি কেন পুলিশ শিক্ষককে মুখোমুখি করলেন? টাকা তো এই দেশে সবাই কামাচ্ছে, কামাচ্ছেন, রাষ্ট্রের টাকার অভাব নাই। শিক্ষকদেরকে তাদের পাওনা বুঝাই দিতে হবে। এটা কেমন কথা হয় যে বেতন না পৌঁছলে অন্যত্র চলে যান, বেটা তোরে বসাইছে কে ক্ষমতায়? যেই লোক এই কথাটা বলছেন, তুমি কি কোনো শিক্ষকের ছাত্র ছিল না? তা আপনারা করেন কি, আপনারা দাবি দেওয়া মানেন না, না মাইন না রাস্তার মধ্যে মানুষ দাবি দেওয়া নিয়ে নাইমা যায়। এভাবে তো এই সরকার, এই দেশের নতুন সরকার তো এমনি আসছে, তাই না? রাজপথ দখল করতে হবে। পোলাপান শিখে গেছে, মানুষ শিখে গেছে যে রাজপথে না নামলে এই দেশে দাবি দেওয়া কেউ শোনে না। এখন রাজপথে গেলে পুলিশকে আপনি কইবেন যে তুমি সামলাও, কেমনে? শেখ হাসিনার পুলিশ হিসাবে। তো গতকালকে তো আমার শিক্ষকদের সাথে এরকম জল কামান টল কামানি মারছে, আমাদের অনেক টিচার আহত হয়েছেন। কিন্তু আপনি যদি, আপনারাই তো পুলিশকে কোন দিকে যেতে দিচ্ছেন? তবে হ্যাঁ, twenty percent cases must be right, আপনি হয়তোবা বিশ পার্সেন্ট মন্তব্য সঠিক, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আশি পার্সেন্ট যেই বিষয়টা আপনি যেই প্রেক্ষাপট থেকে বলছেন, কিছু কিছু ক্ষেত্রে ছাত্রদেরকে খুশি করার জন্য আপনারাও তেলবাজি করেন স্যার। আপনার মধ্যে অনেক পরিবর্তন আসছে। এই যে ডিজিটাল নিরাপত্তা আইনটা, আপনারা ক্ষমতায় বসছেন আজকে ছয় মাস, এইটার কি করতেছেন? মানে এটার কি হচ্ছে? লক্ষ লক্ষ মানুষ দেশে যাচ্ছে না, তারেক জিয়া যাচ্ছে না দেশে, বিভিন্ন মামলা এক একজন এক একটা খাইয়ে রয়েছে।
সো ওই যে এই টেগিং এর বিষয়টাতে হয় কি যে আপনারা সরকারের এত বড় দায়িত্বে থেকে যদি এটা করেন, কালকে যে কোনো একটা পুলিশের পিঠে বলবে সে ছাত্রলীগ স্বৈরাচারের দোসর, মব জাস্টিস হয়ে গেছে, আপনি বিচার পাবেন কোথায়? আপনারা যদি পুলিশকে ভালো বানাইতে চান তাহলে আপনাদের যারা যে দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামে তাদের দাবি দাওয়াগুলো মাইনে নেন। কিছু কিছু ক্ষেত্রে এগুলো তো আমরা দেখছি প্রতিদিন দাবি, প্রতিদিন দাবি, রাস্তা দখল, এটা ব্লক, ওইটা ব্লক, মানুষের জীবনযাত্রা একটা বিশ্রী অবস্থায় চলে আসছে। এগুলো দায়িত্ব কে নিবে? আপনারা মাইনে নিলে তো আর তারা সচিবালয় ঘেরাও করতে যায় না, প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যায় না। আপনারা মানেন না দেখে তো তারা দাবি আদায়ের জন্য যায়। টোয়েন্টি পার্সেন্ট ক্ষেত্রে আপনি অবশ্যই সঠিক, যৌক্তিক স্যার। আমি এখন এটা মনে করি যে অনেক জায়গায় অনেক এরকম অপরাধীরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে যারা জুলাই আগস্টে অনেক ভূমিকা রাখছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, এগুলার অবশ্যই বিচার হওয়া জরুরি। অন্যায় যেই করে, এখন যেগুলোতে মব জাস্টিস হচ্ছে এগুলোরও বিচার হতে হবে। কারণ আপনি যদি মনে করেন যে আমি আইন হাতে তুলে নিব, সো এগুলো তো হবে না। পুলিশকে ফুল ফাংশনাল করতে হবে। সব ক্ষেত্রে পুলিশ যদি মানবিক হয় তাহলে এই যে, কারণ পুলিশ জানে যে ভাই একটা অন্যায় হইতেছে, সামনে গেলে বিশ জন তার উপরে এসে লাইগা যেতেছে, তো সে কি ভাই তার জীবন নাই? হ্যাঁ, রাষ্ট্র কি তার পরিবার পালবে? দিন শেষে যত দোষ আছে নন্দ ঘোষের উপর পড়ে, পুলিশের উপরে। দেখেন এই কথাগুলা হয়তো সবাই বলে না, তবে আসিফ স্যার তিনি নির্ভয় দিয়েছেন যে আপনারা আমাদের ভুলগুলা ধরাই দেন। তা আমি যেটা আমার কাছে মনে হয়েছে যে আপনি যদি বাংলাদেশের টোটাল পুলিশের আশি ভাগের এরকম ছাত্রলীগ দিয়ে দেন অন্তরে, তাহলে এই পুলিশগুলা কালকে একটা বিপদে পড়লে, কোথাও একটা ফাংশন করতে গেলে তারা তাদের অবস্থান থেকে প্রকাশ করতে গেলেও সমালোচনা না করলেও সমালোচনা, তারা যাইব কই? একটা সিচুয়েশন তৈরি দরকার, একটা রুলসের মধ্যে আনা দরকার। ভালো থাকবেন।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই বিষয়টা নিয়ে আপনার প্রতিক্রিয়া দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।